চুরাশি বছর বয়সে আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামকে ওনার সন্তান হিসাবে দান করছেন। এই ইসমাইলকে নিয়ে বড় তিনটা পরীক্ষা নিছে আল্লাহ ওনার কাছ থেকে। এক নম্বরে ওনাকে প্রথম বলছে যে তোমার সীমাহীন কান্নাকাটিতে আমি তোমাকে ইসমাইলের মতো সন্তান দিলাম, তবে তারে কোলে নিতে পারবা না, তাফসিরে আছে, আদর করতে পারবা না, চুমা দিতে পারবা না, শুধু তাকায় তাকায়া দেখবা। এ তিনি বলছেন, মাওলা আমি মানি, আমি আপনাকেই ভালোবাসি, সন্তানকে না, আপনাকেই বেশি ভালোবাসি। কয়দিন পরে আল্লাহ বলছে, ইব্রাহিম ছেলেটাকে এতদিন তো দেখতে দিছি, এখন আর দেখতেও দেব না। চোখের আড়ালে তার মা হাজেরা এবং ইসমাইলকে দূরে দিয়ে আসো, চোখের আড়াল করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি এটাও মানি, আমি আপনাকেই বেশি ভালোবাসি, দিলাম চোখের আড়াল করে। তো আল্লাহর ঘর কাবার কাছে রেখে আসছে। কিছুদিন পরে আল্লাহ তাআলা বলছেন, ইব্রাহিম প্রথমত আদর করতে দেই নাই, তারপরে চোখের সামনে রাখি নাই, এবার আমি তোমার চূড়ান্ত পরীক্ষা দিতে চাই, সেটা হলো সন্তানটাকে জবাই করে আমারটা আমারে দিয়ে দাও। এবার আর চোখেও দেখবা না, চোখের আড়ালেও রাখবো না, জবাই করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, মাওলা আমি পাশ করতে চাই, মাওলা আমি হারতে চাই না, আমি জিতবই, আমি আপনাকেই সবচেয়ে বেশি ভালোবাসি। এই কারণে ইব্রাহিম আলাইহিস সালাম সত্যি সত্যি সন্তানের গর্দানে ছুরি রাখছেন। আল্লাহ তাআলা সেই চূড়ান্ত পরীক্ষায় আল্লাহ তাআলা উত্তীর্ণ ঘোষণা করছেন, কাদ সাদ্দাক্তার রুইয়া, হ্যাঁ ইব্রাহিম পরীক্ষায় কামিয়াব, তুমি সফল, তুমি কামিয়াব।
আরো দেখে এসেছেন, যুবকরা ভালো করে শোনেন, যুবতীরাও শোনেন। একটা চুলা দেখে এসেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চুলার নিচের দিকটা হচ্ছে প্রশস্ত আর মাথাটা চিকন, এমন শেপটা অনেকটা, আল্লাহ ভালো জানেন, আমি বুঝাচ্ছি, বোঝানোর জন্য বলছি, হয়তো বা এমন, মাথাটা গোল, এটা এভাবে রাউন্ড করা। চুলা দেখে এসেছেন, ভিতরে কিছু মানুষ আছে, নিচে আগুন জ্বলছে। যখন নিচ থেকে আগুনের ফুলকি উঠছে দাউ দাউ করে, তখন মানুষগুলো নিচ, নিচ থেকে উপরে উঠছে। আর যখন আগুনের তেজ কমে যাচ্ছে, মানুষগুলো নিচে নেমে যাচ্ছে। এভাবে শাস্তি চলছে চলছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এরা কারা? তাকে বলা হচ্ছে, এরা হচ্ছে আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা জিনা করেছে। আমার কথা কি বুঝতে পারছেন? আপনার বান্ধবীর সাথে আপনি যা করছেন এটা জিনা। তার সাথে আপনি ফোনে কথা বলা থেকে শুরু করে রিকশায় ঘোরা, কফি খাওয়া, অনলাইনে চ্যাটিং করা, ডেটিং করা, বিছানায় যাওয়া, যা করছেন সবই জেনা। শুধু ফিজিক্যাল সম্পর্কটাই জেনা নয়, তার আগে যতগুলো ধাপ পার করে আসছেন সেগুলোও জেনা। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। এবং মেয়েরা